আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাকিল আল-আমিন। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ একটি টপিক বা ইস্যু বা ব্যাপার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কষ্ট করে জানাবেন। আজকে কোনো স্পেসিফিক কোনো ক্লাস নয়, বরং একটু আড্ডায় দিতে চলে আসছি আপনাদের সামনে। আর যারা ব্রাজিলিয়ান সমর্থক আছেন তারা আবার আর্জেন্টিনার জার্সি দেখে আবার রেগে যাবেন না, ঠিক আছে? তো আশা করি যে যেখান থেকে দেখছেন একটু জানাবেন আপনি কোথায় থেকে দেখছেন। আজকে যে টপিকটা, এটা আমাদের কাছে অনেকের কাছে কিন্তু গুরুত্বপূর্ণ না, কিন্তু অ্যাকচুয়ালি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সেটা হচ্ছে রিডিং ব্লক বা স্টাডি ব্লক। রিডিং ব্লক মানে হচ্ছে অনেক সময় যারা বিখ্যাত লেখক তাদেরও কিন্তু আপনার রাইটিং যে ব্লকটা সেটা কিন্তু আসে, অর্থাৎ এটা হচ্ছে রাইটিং ইনফার্টিলিটি, যেটা হচ্ছে লেখার একটা বন্ধ্যাত্ব আসে। ঠিক তেমনিভাবে প্রত্যেকটি চাকরি প্রত্যাশীদের জীবনেও কিন্তু যারা পড়াশোনা করে তাদের জীবনে কিন্তু বন্ধ্যাত্ব আসে, বা সেটাকে আমরা বলি ব্লক আসে। এটার লক্ষণগুলো হচ্ছে অনেক রকম। এটা যে অনেক সময় পড়তে ইচ্ছে করে না, আপনার চোখে চোখে দেখা যাচ্ছে অনেক স্বপ্ন, কিন্তু দেখা যাচ্ছে আপনার মনের মধ্যে একটা হতাশা কাজ করে, বা পড়তে ইচ্ছে করে না, পড়াশোনা করতে ভালো লাগে না, শুধু হতাশা হতাশা আর টেনশন। এই বিষয়গুলো হচ্ছে আপনার রিডিং ব্লক বা স্টাডি ব্লক। তো এই বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি। তো আপনারা কি কোথায় থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বিদ্যাচাষী কেরিয়ারে যে আমাদের ইউটিউব চ্যানেল আছে সেখানে নিয়মিত আমাদের যে ইয়ারা আছেন, আমাদের স্পেশালিস্ট যারা আছেন, তারা কিন্তু নিয়মিত আমাদের পরামর্শগুলো দিচ্ছেন। তো আশা করি আপনারা আমাদের যে চ্যানেলটি আছে সেটা আমি আপনাদের দিয়ে দিচ্ছি, এখানেই পাবেন, যে কমেন্ট বক্সে গেলেই পাবেন আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি। তো আজকে যে আড্ডাটা বা যে কথাগুলো বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই স্টাডি ব্লক বা রিডিং ব্লক কিন্তু আমার জীবনেও আসছিল, এবং আমার কাছে মনে হয় যে এটা একটা মানুষের জীবনে তার চাকরির প্রস্তুতি জীবনে কিন্তু অনেকবার আসে, একবার না দুইবার না। এই স্টাডি ব্লকটা বা রিডিং ব্লক যেটাকে আমরা বলি, পড়াশোনা করতে ইচ্ছে না করার যে প্রবণতা, যে মানসিকতা, সেটা কিন্তু সবারই আসে। তো এইখান থেকে উতরে যাওয়ার জন্য কিন্তু আপনার একটু সহযোগিতা দরকার। কারণ স্বাভাবিকভাবেই কতদিন কয়েকদিন আগে আমাদের একটা মহান একটা ছাত্র বিপ্লব হয়ে গেছে। তো এই ছাত্র বিপ্লবের পরে দেখা যাচ্ছে শিক্ষার্থীদের পড়ার টেবিলে থাকার যে মানসিকতা, সেটা কিন্তু অনেকটাই দেখা যাচ্ছে একটা অনীহা জন্ম নিয়েছে। তো সেখান থেকে উতরানোর জন্য কিছু পরামর্শ আপনাদের আমি দিতে চাই। আর এটা অনীহার আরও কয়েকটা কারণ আছে পড়াশোনা থেকে দূরে থাকার জন্য। সেই কারণগুলোর মধ্যে একটা হচ্ছে সার্কুলার না থাকা। নিয়মিত যে সার্কুলারটা আমাদের আসে, সেই সার্কুলারটা কিন্তু একেবারে ব্লক করা আছে, অর্থাৎ সার্কুলার নাই বললেই চলে। তো এটার জন্য অনেকেই হতাশ যে সার্কুলার কেন আসছে না। আরেকটা বিষয় হচ্ছে যে যে চাকরির যেগুলো আপনার আবেদন করা ছিল, সেগুলো কিন্তু একটার পর একটা কিন্তু আপনার পরীক্ষা স্থগিত হয়েছে। তা স্থগিত হওয়ার কারণে কিন্তু আপনাদের দেখা যাচ্ছে যে এই স্টাডি ব্লকটা চলে আসতে পারে। তো এই স্টাডি ব্লকটা থেকে উতরানোর জন্য আপনারা কি করবেন সেই বিষয়ে কিছু পরামর্শ দিতে চাই। প্রথমত হচ্ছে যে আপনি একটা আইডেন্টিটির জন্য কিন্তু আপনি পড়াশোনা করছেন, অর্থাৎ আপনার এই আইডেন্টিটিটা দরকার। এই আইডেন্টিটিটা এরকম যে এক বছর চলে গেলে আপনাকে দেখা যাচ্ছে যে আরও বেশি পরিশ্রম করতে হবে, আরও বেশি হতাশ হতে হবে। কারণ সময়ের কাজটা সময়ে যদি আমরা করতে না পারি, তাহলে আমাদের যখন কাজ যখন কাজের চাপে যখন আমরা পড়ার চাপে যখন আমরা আরও বেশি ক্লান্ত হয়ে যাই, তখন আরও আরও পড়তে ইচ্ছা করে না, ঠিক আছে। সেজন্য চেষ্টা করবেন অন্তত দিনে ছয় ঘন্টা পড়াশোনা করার জন্য। আপনার কাছে মনে হবে যে পড়াশোনা করে কি হবে, চাকরি হবে না, এটা সেটা এটা মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে আপনি পড়ছেন না, কিন্তু কেউ না কেউ কিন্তু পড়ছে, কেউ না কেউ এগিয়ে যাচ্ছে, ঠিক আছে। সেজন্য চাকরি পড়াটা আমার কাছে মনে হয়, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা হচ্ছে যে আপনি সপ্তাহের মধ্যে তিন দিন আপনি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা করে পড়লেন, আর বাকি যে সময়টা আছে চার দিন আছে, সেটা আপনি সেই মানে কচ্ছপ আর খরগোশের যে গল্পটা আছে সেটার মতো, ঠিক আছে। সেটাতে আপনি কি হয়ে গেলেন, বাকি চার দিন আপনি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিলেন। তাতে কি হবে, আপনার আলটিমেটলি চাকরির প্রস্তুতিতে অন্তত ঘুম সাজে না বা বিরতি সাজে না। সেটা হচ্ছে একটা চেইনের মতো, একটা পড়াশোনাটা হচ্ছে একটা চেইনের মতো, যে পড়াশোনাটা আপনাকে ধরে রাখতে হবে। একটা চেইন থেকে যদি আরেকটা চেইন ছিঁড়ে যায় তাহলে সেটা জোড়া লাগানো কঠিন। ঠিক তেমনিভাবে চাকরির প্রস্তুতির যে এটা, এটা কিন্তু আপনাকে লাগাতার কন্টিনিউয়াসলি, অর্থাৎ এটাকে কনসিস্টেন্সি আপনাকে ধরে রাখতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনার চাকরির প্রস্তুতিটা কিন্তু চমৎকার হয়ে যাবে। এবং আশা করি যে একটা মানুষ যদি, একটা স্টুডেন্ট যদি টানা সাত আট মাস ছয় থেকে আট ঘন্টা, মানে কোনোদিনও সে বাদ যায়নি, মানে এরকম হতে পারে যে সে অসুস্থতার জন্য বা কোনো কারণে দেখা যাচ্ছে বাদ যেতে পারে। তো এই বিষয়ে আপনাকে সজাগ থাকতে হবে যেন আপনার ইচ্ছাকৃতভাবে যে কখনোই যেন আপনার একদিনের স্টাডিটাও যেন মিস না হয়, যে কোনো মূল্যে হোক আপনি আপনার স্টাডিটা ধরে রাখবেন। তাহলে কি হবে কি, আপনার কাছে মনে হবে যে বিসিএস বা চাকরি প্রস্তুতির ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি যদি তিন দিন পড়েন আর তিন দিন যদি না পড়েন, বিলিভ মি, বাকি তিন দিন যে পড়েছেন বা পনেরো দিন আগে কি পড়েছেন সেটা কিন্তু আপনি ভুলে যাবেন। তো এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। তো স্টাডি ব্লক এটা মানুষের স্টুডেন্টদের জীবনে আসবে এবং সেটা থেকে কাটিয়ে ওঠার জন্য আমি মনে করি একটু সময় নেওয়া দরকার। সময় মানে হচ্ছে, ধরেন আমার আমি যদি আমার স্টাডি ব্লক যখন আসতো তখন আমি যেটা করতাম সেটা হচ্ছে জোর করে কখনোই আমি পড়াশোনা করতে যেতাম না, ঠিক আছে? মনে করেন যে আমার পড়তে ইচ্ছে করছে না, এরকম হয়ে যাচ্ছে একদিন দুই দিন তিন দিন হয়ে যাচ্ছে পড়তে ইচ্ছে করছে না, তখন আমি কি করতাম, আমি আমার পছন্দের কাজটা আমি করতাম পড়াশোনা বাদ দিয়ে। তো এটা দেখা যাচ্ছে আপনার ক্ষুধা, মানে পড়াশোনার একটা মানে ক্ষুধা তৈরি করবে। এই ক্ষুধা তৈরি করাটার পরে পরবর্তীতে যখন আপনি পড়াশোনায় বসবেন তখন দেখা যাচ্ছে যে আপনার আবার আগে দেখা যাচ্ছে আগের মতো যে গতিটা সেটা কিন্তু চলে আসবে, ঠিক আছে? সেজন্য কখনোই স্টাডি ব্লকের সময় কখনোই জোর করে পড়াশোনা করতে যাবেন না, বরং সেটা হিতে বিপরীত হতে পারে, বরং এইভাবে স্টাডি ব্লকটা আরও বেশি দিন দীর্ঘায়িত হতে পারে। সেজন্য আপনাকে এই পরামর্শটা দিব যে যদি এরকম হয় তাহলে জোর করে পড়াশোনা করতে যাবেন না। আবার অনেকেই আছেন যে আপনার ঘুরতে পছন্দ করেন, আমার মনে হয় যে একটু পছন্দের কিছু করা উচিত এই সময়টাতে, কারণ স্টাডি ব্লক তো এমন না যে দিনের পর দিন থাকবে, এরকম না। ধরেন এটা ছয় মাসে বা চার মাসে একবার আসতে পারে, ঠিক আছে? আবার এরকমই যদি হয় যে আপনি পড়তেই বসেন না, ঠিক আছে, তাহলে তো এটা এরকম হয়ে গেল যে আপনি সপ্তাহে কোনোদিনই পড়তে বসেন না, পড়তেই ভালো লাগে, একদম পড়তে ইচ্ছে করে না, তখন দেখা যাচ্ছে ওই যে সেই প্রবাদের মতো হয়ে যাবে যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কোথা, ঠিক আছে, তখন সেটার মতো হয়ে যাবে। তো সেটা অন্য জিনিস, সেটা পড়াশোনা না করাটা সেটা হচ্ছে আলসেমি বা পড়াশোনা প্রতি অনীহা, সেটা অন্য জিনিস, ঠিক আছে? কিন্তু স্টাডি ব্লকটা প্রত্যেক চাকরি প্রার্থীর জীবনেই আসে, সেটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। যে একটা কথা আছে না যে time is the best healer, ঠিক আছে? সময় হচ্ছে সবচেয়ে বড় আপনার নিয়াম নিরামক, ঠিক আছে? আপনার নিরাময় হওয়ার জন্য সময় দিতে হয়, আপনার মনকে সময় দিতে হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আমার এক নম্বর পরামর্শ। দুই নম্বর পরামর্শ হচ্ছে যে আপনার যদি স্টাডি ব্লক আসে তাহলে যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনি নিজের সাথে একটা নেগোসিয়েশন করবেন, অর্থাৎ একটা মিটিং করবেন। সেটা আপনার কাছে হাস্যকর মনে হতে পারে, কিন্তু আসলে এটা কিন্তু অনেক কার্যকরী। যেমন আপনি কিভাবে নেগোসিয়েশনটা করবেন, যেমন আপনি যদি নামাজ পড়েন বা আপনি যদি ধর্মীয় গ্রন্থ পড়েন বা আপনি যদি আপনার ধর্ম ধর্মীয় যে কার্যক্রম আছে সেগুলো আপনি যদি পালন করেন, তখন দেখা যাচ্ছে মনের মধ্যে একটা শান্তি শান্তি ভাবটা চলে আসবে। কারণ দিন শেষে আমরা কিন্তু মহান সৃষ্টিকর্তার কাছে ফিরে যাই। এটা আমরা যত এই থাক, আমরা যখন যত কষ্টে থাকি, দুঃখে থাকি, তখন আমাদের ভরসার একটা জায়গায় আমাদের ধর্ম, আমাদের সৃষ্টিকর্তা, আমাদের মহান আল্লাহ, এই এইখানে আমরা ফিরে যাই। তখন সেটা আসলে একটু বেশি বেশি করলে আমার মনে হয় যে সেই ব্লকটা কেটে যেতে পারে। এবং চেষ্টা করতে হবে যে অপ্রয়োজনীয় জিনিস, যেমন ধরেন সামাজিক যোগাযোগ মাধ্যম, আপনি হয়তোবা সামাজিক যোগাযোগ মাধ্যমেই আমার ভিডিওটা দেখছেন, কিন্তু এই সামাজিক যোগাযোগ মাধ্যমের যে ব্যবহারটা সেটা কমিয়ে দিতে হবে। আপনি চাইলে ফেসবুকে একটা রিমাইন্ডার আছে, সেই রিমাইন্ডারটা সেট করে দেখা যাচ্ছে আপনার যে সামাজিক যোগাযোগ মাধ্যমের ব্যবহারের যে আপনার সময়টা সেটা কিন্তু আপনি নিজে কন্ট্রোল করতে পারেন, ঠিক আছে। রাত জেগে আপনার সোশ্যাল মিডিয়াতে থাকা, এগুলো আসলে আমার মনে হয় যে খুব বেশি অর্থপূর্ণ না, ঠিক আছে। কারণ দিন শেষে আপনাকে সবাই, আপনার মেধাটাকেই সবাই যাচাই করবে আপনার সফলতা দিয়ে। এবং দেখবেন যে আপনি যখন খুব দুঃখে থাকবেন এবং আপনি যখন খুব বেশি হতাশার মধ্যে থাকবেন, দেখবেন যে কাউকে পাচ্ছেন না, কিন্তু আপনি একবার সফল হয়ে দেখেন, একটা চাকরি পেয়ে দেখেন, ক্যাডার হয়ে দেখেন, দেখবেন যে পরের দিনে আপনার কিন্তু স্ট্যাটাস চেঞ্জ হয়ে গেছে। আগে যেখানে ধরেন আপনি সোশ্যাল মিডিয়াতেই আপনি যেখানে আগে পোস্ট দিলে দশটা পনেরোটা লাইক পড়তো, তখন দেখা যাচ্ছে আপনার এক হাজার দেড় হাজার লাইক কম পড়ে যাচ্ছে। তার মানে কি, মানুষ মানুষ মূল্য পায় তার অবস্থানের উপর ভিত্তি করে। সেজন্য আজ থেকে এটা প্রতিজ্ঞা করবেন যে নিজের একটা আইডেন্টিটি ক্রিয়েট করার জন্য আপনি নিজেকে সময় দিবেন। হয়তোবা এটা মনে হতে পারে যে আমি এখন সময় দিয়ে কি হবে, আর একটু পরে করবো, এই এই করে করে কিন্তু সময় চলে যাচ্ছে। সুতরাং এই নেগোসিয়েশনটা নিজের সাথে করুন, আসলে আপনি কি চাচ্ছেন আপনার জন্য, আপনার প্রজন্মের জন্য, আপনার ফ্যামিলির জন্য আপনি কি করতে চান, ঠিক আছে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। একটা এক্সাম্পল দিই, যেমন ধরেন আজ থেকে একশো বছর আগে আপনার যারা পূর্বপুরুষ ছিল তাদের কথাই কি আপনার মনে আছে কিনা? আমার কাছে আমি মনে মানে বলতে পারি যাদের পূর্বপুরুষরা তেমন কেউ ছিলেন না, কিছু করেননি, তাদেরকে মনে রাখার কোনো কারণই নাই। যেমন আমার পূর্বপুরুষদের কথা আমি মনে করতে পারি না, আমার দাদার আগে যারা ছিল তাদের ব্যাপারে আমার তেমন কিছু জানা নাই। কিন্তু দেখেন যারা রবীন্দ্রনাথ, নজরুল বা যারা কিছু করে গেছেন, মানুষের জন্য কিছু করে গেছেন, তাদেরকে কিন্তু আমরা মনে না করলে কিন্তু মনে করতে হচ্ছে। ঠিক তেমনিভাবে আপনি যদি আপনার ফ্যামিলির জন্য কিছু করেন, আপনি ভালো কিছু একটা হন, যেমন ধরেন আপনি একটা ভালো চাকরি করলেন, একটা ক্যাডার হলেন বা একটা ভালো চাকরি পেলেন, তখন দেখা যাচ্ছে আপনাকে অন্তত এক দুইটা প্রজন্ম কিন্তু আপনাকে মনে রাখবে। এখন ধরেন আমার দাদা একজন কৃষক ছিল, সে একদম সিম্পল মানুষ, তার তেমন কোনো কর্ম নেই, তাকে কিন্তু খুব মনে রাখছে না, ঠিক আছে। দেখা যাচ্ছে আমার আমি একটা ছোটোখাটো চাকরি করি, ঠিক আছে, দেখা যাচ্ছে আমার পরবর্তী প্রজন্মরা আমাকে মনে রাখবে যে উনি বিসিএস ক্যাডার ছিলেন, এরকম কিন্তু মনে রাখতে পারে। সুতরাং মানুষের অবস্থানটা কিন্তু মানুষের যে মূল্যায়নটা সেটা তার অবস্থান দিয়েই হয়। সেজন্য নিজের জন্য একটা অবস্থান তৈরি করতে হবে। এবং আজকে দেখেন আপনার পকেট খালি, মানি ব্যাগের স্বাস্থ্য খারাপ, এই বিষয়গুলো যদি আপনি আরও পঞ্চাশ বছর আপনি কন্টিনিউ করতে চান বা চালিয়ে যেতে চান, তাহলে আমার মনে হয় যে আপনি কখনোই এটা চাইবেন না যে আপনার এই অবস্থাটা করুণ অবস্থা থাকুক। আপনি অবস্থার উত্তরণের জন্য আপনাকে কি করতে হবে? সফল হতে হবে, ঠিক আছে। তাহলে সফলতা কি? সফলতা মানে হচ্ছে আপনার যা আছে, আপনার যা নাই, তা দিয়ে আপনাকে চেষ্টা করে যাওয়া, ঠিক আছে। একটা গল্প বলি। একবার সক্রেটিসের কাছে একজন লোক আসলো যে, মহান গুরু দার্শনিক সক্রেটিস, আপনার কাছে সফলতা জিনিসটা কি, বা আপনি আসলে সফলতাকে কিভাবে মূল্যায়ন করেন? তখন তিনি তাকে কোনো কথা না বলি তাকে সমুদ্রের পাড়ে নিয়ে গেলেন, গ্রিসের সেই সমুদ্রের পাড়ে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে তাকে পানিতে চুবাতে লাগলেন। তো চুবাতে লাগলেন আর লোক বলছে, কি ব্যাপার সক্রেটিস, তুমি কি পাগল হয়ে গেছো যে তুমি আমাকে চুবাচ্ছ? তখন আবার তাকে চুবাচ্ছে, চুবাবে মানে ধরে রাখছে, আর সে জীবন প্রাণ দিয়ে চেষ্টা করে যাচ্ছে যে সে বাঁচার জন্য। তখন সক্রেটিস তাকে টেনে তুললেন, টেনে তুলে বললেন, এই যে আপনি বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করছেন, এই আপ্রাণ চেষ্টাটি হচ্ছে সফলতা। অর্থাৎ আপনি যেটা করতে চান, যেটার জন্য আপনার ফেসিনেশন আছে, সেটা আপনাকে আপ্রাণ চেষ্টাই করতে হবে। অর্থাৎ আপনি যেটা করবেন সেটা আপ্রাণ চেষ্টাই করবেন, যেটা আপনি করতে চান না বা করার আপনার যোগ্যতা না বা আপনার স্বপ্ন নাই, তাহলে সেটাকে কিন্তু আপনাকে অ্যাভয়েড করতে হবে, ঠিক আছে। আমার কাছে মনে হয় যে আপনার অনেক সময় আমরা আমাদের পছন্দের যে জিনিসটা, যে যে কাজটা আমরা করতে চাই সেটা আমরা করতে পারি না, কিন্তু তারপরও চেষ্টা করতে হবে নিজের পছন্দের একটা জায়গা কিন্তু আপনাকে নিজেকে রাখতে হবে। তাহলে আপনার দেখা যাচ্ছে একটা আইডেন্টিটি চলে আসবে। আর যদি আমরা হিসাব করি যে দিন শেষে আসলে চাকরি বাকরি এগুলো কিছুই না, নাথিং এলস, তাহলে এটা মানে নৈরাশ্যবাদী বা পেসিমিস্ট যারা আছে, পেসিমিস্টদের মতো আপনার জীবন হয়ে যাবে, ঠিক আছে। তো সেই জন্য আমি মনে করি যে আপনার যে রিডিং ব্লকটা যেটা আছে সেটা আশা করি আমার যে ক্ষুদ্র পরামর্শগুলো থেকে আপনি উপকৃত হবেন এবং কাটিয়ে উঠবেন। এবং আশা করি যে খুব শীঘ্রই যে সার্কুলারগুলো বর্তমানে জমা আছে সেগুলো চলে আসবে এবং যে চাকরিগুলো স্থগিত হয়েছিল সেই চাকরিগুলো পরীক্ষাগুলো আপনার নতুন করে আবার রুটিন দিবে বা ডেট দিবে। আশা করি আপনার মনের মধ্যে চাঞ্চল্য বা চঞ্চলতা ফিরে আসবে। আর পিএসসির কথা একটু বলতে চাই। পিএসসিতে বর্তমানে কি বলে একটা ব্লক চলছে, যে যেখানে সার্কুলার কিংবা হচ্ছে চাকরি মানে পরীক্ষার নেওয়ার যে ব্লকটা, সেই ইনফার্টিলিটি চলছে পিএসসিতেও, যেটা হাজারো লাখো চাকরি প্রার্থীদের মনের মধ্যে সেই সেটা বিরাজ করছে। তা আমার মনে হয় যদি কোনো রকম একটা চেঞ্জ আসে বা না আসে, আমার মনে হয় যে খুব দ্রুত একটা সিদ্ধান্ত হবে। এবং গত কালকে একটা দেখলাম যে যারা ফার্স্ট ক্লাস গ্যাজেটেড যারা অফিসার আছে তাদের একটা বিভাগীয় পরীক্ষা হয়, যেটা চাকরি স্থায়ীকরণের জন্য দরকার। সে পরীক্ষার রুটিনটা দিয়েছে অক্টোবর এক তারিখ থেকে। তার মানে হচ্ছে পিএসসির একটা জট খুলতে যাচ্ছে এবং আজকের তথ্য অনুযায়ী যতটুকু জানা গেল যে একটা কিছু চেঞ্জ মনে আসতে পারে। তো আসে যদি, তাহলে মনে পিএসসি আবার সচল হয়ে যাবে এবং সাতচল্লিশতম প্রিলির যে সার্কুলারটা সেটা নভেম্বর মাসে না হলেও আমার মনে হয় যে ডিসেম্বর বা জানুয়ারির দিকে হয়ে যেতে পারে। তবে যদি সিদ্ধান্ত হয় এমন যে এই মাসের মধ্যে একটি কিছু হয়ে যাবে, তা আমার মনে হয় যে সাতচল্লিশতম প্রিলি সার্কুলারটা ত্রিশ নভেম্বর আসাটা অবাক হব না, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই থাকেন সবাই। আর কে কোথায় থেকে যুক্ত হয়েছিলেন একটু জানাবেন, আর আমাদের ইউটিউব চ্যানেলে যুক্ত হয়ে নেবেন। এবং আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কারো যদি উপকার মনে হতে পারে, তাহলে অবশ্যই আপনি শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, শুভরাত্রি।